আল্লাহ পাক বলেন, যুগে যুগে এমন কতগুলো মানুষ, অবাধ্য মানুষ আসবে, তারা ফুৎকারে মনে করবে আমি রব্বুল আলামিনের, আল্লাহু আকবার, এই বাণী আমি রব্বুল আলামিনের আইনকে তারা ফু দিয়া নিবায় নিবায় দিতে চায়, কিন্তু তারা তো নিবাইতে পারবে না, বরঞ্চ ওরা এমনভাবে নিভে যাবে ওদের নাম নিশানাও দুনিয়াতে আর থাকবে না। ঠিক না বেঠি? যুগে যুগে তারা এই কোরআনকে মিটাইতে চাইছে, আমার আল্লাহ এমন ভাবে মিটাই দিয়েছে, এই দেশের মধ্যেও মাদ্রাসাকে জঙ্গি প্রজ্বলন কেন্দ্র ঘোষণা দিছিল, আপনারা জানেন। আল্লাহ মসজিদকে পর্যন্ত তালা মাইরা আটকাইতে চাইছিল। আল্লাহ যার নাম পত্রিকায় আসছিল কালো বিড়াল, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ কয়, বদমাইশ তুই অপেক্ষা কর, তোরে যখন আমি ধরব, তোরে আমি জাহান্নামের একেবারে তলদেশের মধ্যে নিক্ষিপ্ত করে এমন এক মাস্টার তালা লাগায় দেব, চিরদিনে আর ওই তালা কেউ খুলতে পারবে না। কথা ঠিক না বে ঠিক? প্রথম তার মুখের মধ্যে আগুন দেওয়া হয়েছে, এরপর গোয়ার মধ্যে আগুন দিয়েছে, ফারাতারা ফারাতারা কত কিছু বলছে। আমি সব ঘটনা বলতে চাই না, ইশারায় বললাম। যার উপাধি পত্রিকায় আসছিল কালো বিড়াল। তুমি কোথায়? বাংলাদেশের মসজিদ কোথায়? বাংলাদেশের মাদ্রাসা কোথায়? সব ঠিক আছে, আর কিয়ামত পর্যন্ত সব ঠিক থাকবে। এদের বিরুদ্ধে যারা লাগবা, এই কোরআন হাদিসের পিছনে যারা লাগবা, তোমরা চিরদিনের জন্য খতম হয়ে যাবা। তোমাদের উপরে মানুষ ধিক্কার জানাবে, ছিছি করবে। কথা ঠিক না বেঠি? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাফসীরের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাফসীর করছেন, যারা প্রকৃত মানুষ আল্লাহর খাস বান্দাবান্দি হবে, হায়াতের সীমাবদ্ধতা ফুরাইয়া যাবে। আপনাদের কি মনে আসেনি? এই উদাহরণ দিতে গিয়া সাদ্দাদের কথা বলছিলাম। সাদ্দাদ হুঙ্কার দেওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ মানুষের সুরাত ধরে আসছে। এইবার ওই আজরাইল আলাইহিস সালাম বলে, সাদ্দাদ যদি নামতে না পারো, তোমার কানের মধ্যে আমি একটু কথা বলতে চাই, তুমি একটু তোমার মাথাটা নিচের দিকে ঝুঁকাও। তাফসীরের মধ্যে আসছে, মুফাসসিরিনে কেরাম লেখেন, শুধু খালি এই যখন আজরাইল এই কথাটা বলছে, যদি নামতে না পারো তোমার মাথাটা একটু ঝুঁকাও, সাথে সাথে সাদ্দাদের ভিতরে পালপিটেশন শুরু হয়ে গেছে, মনে হয়ে গেছে আমার আর সময় বাকি নাই। সুবহানাল্লাহ। যখনই মাথাটা নিচু করছে, বলে আমি কোন বৃদ্ধ মানুষ না, আমি কোন পথিক মুসাফির না, তোমার জন্য চিরদিনের জন্য নোটিশ আসছে, ওই বালাখানা বেশ তো তুমি সাজাইছো, ওই দেখার আর সুযোগ হবে না। আমি মালাকুল মউত যমদূত তোমার জান কবজ করতে এসেছি। এই জন্য আল্লাহ বলছেন নির্দিষ্ট একটা সময় দিয়ে দিছে, এটাকে আল্লাহ পাক উজ্জ্বল রাখছেন, কখন হবে কারো জানা নাই, কিন্তু সময়টা যে হবে এতে কোনো সন্দেহ নাই। আসেনি? আছে আছে। তাহলে ওই সময়ের জন্য প্রস্তুতি নেওয়া দরকার আছে কিনা? চার জায়গায় আমার আল্লাহ সালাম বিনিময় করবে, চার জায়গায় সালাম শুনতে কার কার মনে চায় তারা দুটো হাত আমার মালিক উত্তোলন করে দেখায়। নারায় তাকবীর, নারায় তাকবীর, আলহামদুলিল্লাহ বলে হাত নামায়। ঘরের মা বোনেরা আপনারাও এই জান্নাতের মেহমানদের সাথে আপনারাও ঘরের কর্নারে বসে হাত উঠাইয়েন, এদের সাথে আমার আল্লাহ আপনাদেরকেও কবুল করে নিবেন। সবাই বলি আমিন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগে আমার আল্লাহ বলবে, ও জিবরাইল, তুমি একটু আমার ওই আব্দুল্লাহর কাছে যাও, লেঙ্গুটিয়া উমুক বাড়ির উমুক আমার বান্দিয়া আসিয়ার আসিয়া খাতুনের কাছে যাও, ও বড় মেহনত করছে, যেই জামানায় পর্দা করলে মানুষ উপহাস করছে, নিজেকে শালীনতার পোশাক পরাইয়া এরপরে সব সময় পর পুরুষের থেকে সাবধানে চলাফেরা করছে, পাঁচ ওয়াক্ত নামাজ গরিমাসি করে নাই, আজান দেওয়া মাত্র আমি মালিকের কদমে লুটায়া পড়ছে। ও একখানা বালাখানা নামক বেহেশত কামাই করছে, ওর জন্য আমি আল্লাহ পাক সাজায়া রাখছি জান্নাত। ওই জান্নাতের নিয়ামত তাকে না দেখান পর্যন্ত জান কবজ করা হবে না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জন্য যেই জান্নাতের বাড়ি বরাদ্দ হইছে, ওই নিয়ামতের নমুনা তার সামনে পেশ করবে। দেখা মাত্র মুস্কি মুস্কি হাস দিবে, তখন তার রূহখানা বের হইতে চাইবে। এইবার আমার আল্লাহ হাদিসে আসছে, ডাক দিয়া বলবে, আজরাইল, আমার বান্দা আমার বান্দির যদি রূহ কবজ করতে চাও, খবরদার যেন কোনো কষ্ট না হয়, তার সামনে ওই জান্নাতের মধ্যে আমার নাম সংবলিত যেই ফল আছে, একটা ফল নিয়ে তার সামনে ধরো, আমার নাম দেখা মাত্র তার রূহখানা বের হওয়ার জন্য পাগল হয়ে যাবে। মসজিদে আইসা ডাকতেছি, আল্লাহু আকবার, ইসলামের পথে মর্দে মুজাহিদুলিল আমর যখন ডাক দেছে আর দ্বিধা করে নাই, ময়দানে ঝাঁপায়া পড়ছে, বলছে আল্লাহু আকবার। এই জন্যই আল্লাহু আকবার হুজুর ইসলামের উম্মতের গুণ বয়ান করতে গিয়া সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের সহিফা গ্রন্থের ভিতরে আল্লাহ মুফাসসিরিনে কেরাম এই ঘটনা উল্লেখ করতে গিয়ে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা উম্মত হবে তাদের জবানে সব সময় আল্লাহর প্রশংসা বের হবে। সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম আসবেন, আয়েশা যখন সামনে এরকমের একটা ফল ধরবে, তাকায়া দেখবে আমার মাসুক মাওলার নাম লেখা আল্লাহ। দেখা মাত্র তার রূহখানা বের হওয়ার জন্য আরো ব্যতিব্যস্ত হয়ে যাবে। সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম তার সাথে অসংখ্য অগণিত সাহায্যকারী ফেরেশতাদেরকে নিয়ে আসবেন। তারা পাশে বইসা কলেমা পড়া শুরু করবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমন মোলায়েম সুরে, এমন করুণ সুরে কলেমা পড়া শুরু করে দিবে, আরো পাগল হয়ে যাবে। এইবার আমার আল্লাহ আসল ওই যে আত্মার কলব, আত্মার জবান আল্লাহ পাক খুলে দেবে। ওই জবান দিয়ে এখন ফেরেশতার সাথে কথা বলা শুরু করে দিবে। ফেরেশতাকে বলবে, আপনি কে, আপনারা কারা? বলবে আমরা ফেরেশতা। বলে এরকমের মধুর সুরে কলেমা কোথায় শিখছেন? বলে আরশে আজিমে। বলে আমারও তো এরকমের কলেমা শিখতে মনে চায়। বলে আমাদের সাথে যাওয়ার লাগবে। বলে যাব কিভাবে? যেতে হলে চক্ষু বন্ধ করে দাও, আমাদের সাথে কলেমা পড়া শুরু করে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য অনেক এলাকার মধ্যে শোনা যায় অনেক নামাজি আল্লাহওয়ালা মানুষের মৃত্যুর সময় দেখা যায় নিজে নিজে প্রস্তুতি নেয়, নিজে নিজে সোজা হয়ে শুয়ে যায়, হাত দুইটাকে শরীরের সাথে লাগা দেয়, আদরের ছেলেটাকে ডাক দেয়, মেয়েটাকে ডাক দেয়, বিবিকে ডাক দেয়, ডাক দিয়ে বলে আমি কিন্তু তৈরি হয়ে গেলাম, কিছুক্ষণের মধ্যে আমার বাড়িতে আমি রওনা করব। আশ্চর্য হয়ে যায়, তার বাড়িতে তো সে আছে, আসলে এই বাড়ি তো ওই বাড়ি না, এই বাড়ি আসল বাড়ি জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশে হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে। এই জন্য আল্লাহু আকবার। এইবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম সালাম দেবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সবাই বলি সুবহানাল্লাহ। আমার সাথে একবার সবাই বলেন সালামুন সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আজরাইল আলাইহিস সালাম বলবে, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, তোমার রব, তোমার আল্লাহ তোমার কাছে সালাম পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই মৃত্যুর সময় প্রথম জান কবজের আগে আমার মালিকের পক্ষ থেকে আজরাইল ফেরেশতা এই সালাম দেবে। এই সালাম কার কার শুনবার মনে চায় তারা চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। এরপরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতখানা বাড়ায় দেবে, রুহুখানা এত মোলায়েম অবস্থায় বের হবে। হযরতে আবু বকর আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী, অন্যদিকে শ্বশুর আবার আল্লাহু আকবার নিজের জন্মভূমি ছাইরা যখন মদিনায় হিজরত করছে, হিজরতের সাথী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন ডাইকা কয়, ও আবু বকর, আমার জন্মভূমির মানুষ মনে হয় আমাকে আর জায়গা দিবে না, আমার মনে হয় আমার জন্মভূমি ছাইরা আমার মদিনায় হিজরত করা লাগবে। ওই হিজরতের সাথী হবা তুমি আবু বকর। জোরে বলি সুবহানাল্লাহ। ঘটনা করবে যেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে এই সংবাদ দিলেন, রাওয়ায়াত রাওয়ায়াত রাওয়ায়াতের মধ্যে আসছে, ওই দিন থেকে প্রায় এক বছর পর্যন্ত সিদ্দিকে আকবর দিনেও শরীরটা জমিনের ভিতরে লাগায় না, রাত্রেও জমিনের মধ্যে শরীর লাগায় না, ওই দরজার মধ্যে পিঠটা লাগাইয়া সোজা হইয়া দাঁড়ায়া থাকে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে আসে না, দিনে আসে, আমাকে তো বলে নাই। আর আমি যদি অচেতন অবস্থায় পড়ে থাকি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার খবর ওই কাফের মুশরিকেরা যদি পায়, আমি ওই হাজির হওয়ার আগে কাফের মুশরিকেরা যদি আক্রমণ করে, আমি আবু বকর কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে মুসলমান পরিচয় দিতে পারবো না। আল্লাহু আকবার। ও মুসলমান, এই জন্য আমি মসজিদের জুমায় বলি, অনেকের কাছে খারাপ লাগে, কাদের আদর্শ বাস্তবায়ন করতে চাও, আদর্শ তো দেখছো, এক এক করে করে বাংলাদেশে বহু মানুষের আদর্শ দেখছো, আর কারো আদর্শের তন্ত্র মন্ত্রের দিকে দৌড়াইও না, মদিনাওয়ালার আদর্শের দিকে দৌড়াও। কথা ঠিক কিনা?
মদিনাওয়ালার আদর্শের ছাড়া ওই চার জায়গার সালাম আল্লাহু আকবার নসিব হবে না, চার জায়গায় সালাম শোনা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু ব্যক্তির মৃত্যুর সময় কষ্ট কেমন হবে? সহিহ রাওয়ায়াত, সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আবু বকর শোনো, ইমানদার নেককার মেয়ে লোক পুরুষের জান কবজের সময় আল্লাহু আকবার কেমন আরামদায়ক অনুভব হবে। সন্তান যেমন তার মায়ের স্তন থেকে দুধ পান করতে করতে এক সময় ঘুমাইয়া যায়, সন্তানের মুখ দিয়া মায়ের স্তনের বোটা ছুটে যায়। সন্তান যেমন বলতে পারে না আমার মুখ দিয়া মায়ের স্তনের বোটা কোন সময় ছুটে গেছে, সুবহানাল্লাহ। ঠিক ওই রকমের ইমানদার নেককার মেয়ে লোক পুরুষও বলতে পারবে না তার ভিতর থেকে কোন সময় রূহখানা বের হয়ে গেছে। আরো সুন্দর করে বুঝাইছে, যখন মায়ের স্তন থেকে দুধ বের হয়, মা যেমন বলতে পারে না, ইমানদার নেককারও টের করতে পারবে না রূহখানা কখন বের হয়ে গেছে, সুবহানাল্লাহ। অন্যদিকে আবু বকর বলি, ইয়া রাসূলুল্লাহ, বদকারের জান কবজের সময় কেমন অবস্থা হবে? আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার একটু চেহারাটাকে মলিন করছেন, বিমর্ষ হয়ে গেছেন, চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে বলে, আবু বকর, আবু বকর, বদকার মেয়ে হলো পুরুষের জান কবজের সময় এত কষ্ট হবে, শোনো, একটা জীবন্ত বকরিকে জবাই ছাড়া জীবিত অবস্থায় ওর চামড়া খসাইলে ওই বকরিটার যত কষ্ট হইতে পারে, এর চাইতে হাজার হাজার গুণ বেশি কষ্ট হবে বদকার মেয়ে লোক পুরুষের। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য ভাইরা আমার, আপনারা ছোটবেলা থেকে শুনে আসছেন, যারা বদকার মেয়ে লোক পুরুষ মৃত্যুর সময় আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন পানির পিপাসা শুরু হবে, যদি তার ওই সময় বুকের মধ্যে কলিজার মধ্যে, উদাহরণ দিয়া বলছে, সাতটা দরিয়ার পানিও যদি ঢালা হয় তবুও পানির পিপাসা নিবারণ হবে না। কারণ আমার আল্লাহ ঘোষণা করছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক। আল্লাহ পাক কালামে হাকিমে ঘোষণা করেন, বান্দা বান্দি মেয়ে লোক পুরুষ, তোমার কাছে যে সাকরাত আসবে এই সাকরাত কিন্তু সত্য, অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা কিন্তু সত্য। আল্লাহ সালাম বিনিময় করার পরে যখন তার রুহখানা বের হওয়ার জন্য আরো পাগল হয়ে যাবে, তখন কলেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই তাকায় দেখবে আল্লাহর বান্দা আল্লাহু আকবার আর দুনিয়াতে নাই। তড়িঘড়ি করে কবরস্থ করে যখন সব চলে আসবে, এইবার আবার মানকার নাকির আসবে, আইসাই প্রশ্ন শুরু করবে না, ইমানদার নেককারকে আইসাই সালাম দেবে। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবর কিন্তু একাকিত্বের ঘর, আর যাইতে হইলে সাথী আর দোস্ত বন্ধু নিয়ে যাওয়া লাগবে। সাথী দোস্ত বন্ধু কোথায়? বলে তুমি কোরআন বুকের মধ্যে আঁকড়ায় ধরো। যেই মার্কাজে কোরআন পড়ানো হয়, নিজের সন্তানটাকে ওই মাদ্রাসার মধ্যে ঢুকায়া দাও, নিজের নাতিটাকে ওই মাদ্রাসার মধ্যে ঢুকায়া দাও, একটা কোরআনের পাখি বানায়া ফেলাও। জোরে কোন সুবহানাল্লাহ। নিজে পারো কোরআন পড়ো, ঘরের ভিতরে কোরআনের তালিমের ব্যবস্থা করো। এই অবস্থায় যখন তোমারে একা ফালাইয়া কবরে সব চলে আসবে, যখন ওই মানকার নেকির সালাম দিবে, সালাম শোনার পরে তুমি সজাগ হইয়া দেখবা তোমার মাথার ডান পাশে একজন ফেরেশতা বসে আছে। তুমি নিজে নিজেই জিজ্ঞাসা করবা তুমি কে? জবাব দেবে আমি ফেরেশতা। আসছো কেন? বলে তোমাকে পাহারা দেওয়ার জন্য। কতদিন কয়কাল থাকবা? এইবার ফেরেশতা জবাব দেবে কতদিন কয়কাল না, তোমাকে জান্নাতে না পৌঁছান পর্যন্ত আমি তোমার থেকে আলাদা হব না। সুবহানাল্লাহ। বলে আসছো কেন? বলে দুনিয়ায় কোরআন মোহাব্বত করছিলা, দুনিয়াতে আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নিজের জীবনের পরোয়া করো নাই, ফাঁসির মঞ্চের সামনে দাঁড়ায়া বলছো আল্লাহু আকবার, ফাঁসির মঞ্চের সামনে দাঁড়ায়া বলছো লা ইলাহা ইল্লাল্লাহ। কোরআনের আইন বাস্তবায়ন করতে গিয়া নিজের শরীরের রক্ত ছড়াইছো, আল্লাহু আকবার। বুলেটের আঘাতে নিজের শরীরটা চালুনির মতো করিয়া ফেলাইছো। আল্লাহ, এই কোরআনের কারণে আল্লাহ তোমাকে পাহারা দেওয়ার জন্য পাঠায়া দিছে। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা কবরের ভিতরে আইসাই বলবে কানাউমাতিল উরুসি, তুমি এখন দুলহা এবং দুলহাইন যেভাবে বাসর রাত্রে ঘুমায়, আল্লাহ পাক তোমাকেও একটাই রকমের দুলহার দুলহাইনের মতো আরামের ঘুম দিয়া দিবে। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। এমন একটা ঘুম চলে আসবে, খামসিন আলফাসানা, সোনার মদিনায় সোনার মানিক আল্লাহু আকবার শুইয়া তোমাকে আমাকে এখনো পাহারা দেয়। মদিনাওয়ালা বইলা গেছে উম্মত খামসিনা আলফাসানা, যদি আমার প্রকৃত উম্মত হইতে পারো, আল্লাহর খাস বান্দাবান্দি হইয়া কবরে আসতে পারো, এক গুণে তোমার পঞ্চাশ হাজার বছরের মতন সময় পার হইয়া যাবে।
কবর থেকে এরপরে কিয়ামতের ময়দানে যখন উঠে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা ডাইকা আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। যেই সময় আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নাম্বারে রব্বুল আলামিন যখন প্রকাশ হবেন, সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আল্লাহ পাক ইমানদার নেককারকে যখন দিদার দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ হইয়াই নিজের জবানে সালাম বিনিময় করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, ইমানদার নেককারের জন্য যেই বালাখানা বেহেশত আল্লাহ পাক সাজায় রাখছেন, ওই বেহেশতে যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে দাখিল করা হবে, সমস্ত বেহেশতি মানুষ যখন বেহেশতে ঢুকিয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত শান্তির বার্তা জান্নাতের মধ্যে আল্লাহ নিজে আবার সালাম বিনিময় করে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত শান্তির বার্তা জানায়া দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ। অন্যদিকে বদকার মেয়ে লোক পুরুষ, তাদের মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল আসার আগে আল্লাহ বলবেন, ও জিবরাইল তুমি একটু যাও, ও তো বেনামাজি নামাজ পড়তে পারে নাই, মসজিদ দেখেও মসজিদের সামনে দিয়া অন্যদিকে তাকাইয়া হাইটে গেছে, আজান শোনার পরে মসজিদে ঢুকতে পারে নাই, এমনকি নিজের ঘরে পর্যন্ত আমি মালিকের কদমে সেজদা দিতে পারে নাই, আরো কত হুকুম অমান্য করছে, কোরআনের বিরুদ্ধে চলছে, কোরআনের বিরুদ্ধে আইন রচনা যারা করতে চাইছে এদেরকে সমর্থন করছে, এদের পিছনে পিছনে স্লোগান দিছে। বাংলাদেশের বর্তমান সংবিধানে তিনশো ষাটটা আয়াতের উল্টা আইন রচনা করা আছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যে তিনশো ষাটটা আয়াতের সাথে সাংঘর্ষিক এমন কিছু কিছু বিধিবিধান ওই সংবিধানের মধ্যে আছে, ওইটা যদি কেউ মানে স্বেচ্ছায় মানলে তার আর ঈমান থাকবে না। এই জন্যই তো উলিল আমর যারা, এই জন্য আল্লাহ পাক বলছেন, আল্লাহ আল্লাহ তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো, এবং আমি আল্লাহর উপরে পরিপূর্ণ ঈমান আনো, আস্থা বিশ্বাস অর্জন করো। অন্য আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
মুনকার, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। আর তিন নাম্বার উলিল আমরি মিনকুম, যারা তোমাদের সমাজের মধ্যে যারা সাদিকিন, সব সময় সত্য কথা বলে, মানুষদেরকে আমি আল্লাহর দিকে ডাকে, কোরআনের দিকে ডাকে, আমার দোস্তের আদর্শ হাদিসের দিকে ডাকে, এদের কথা আল্লাহু আকবার তুমি শুনিয়া ওই অনুযায়ী নিজের জিন্দেগি চালাও। এই তিনটা আমল যদি মজবুতভাবে তুমি ধারণ করতে পারো, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ। বদকার মেয়ে হলো পুরুষের কাছে আল্লাহ জিবরাইল আসবে, আল্লাহ বলবেন ও যে জাহান্নাম কামাই করছে, একটু নমুনা একটু নমুনা তারে দেখাও। ওরে জাহান্নামের নমুনা না দেখাইয়া জান কবজ করিও না। জাহান্নামের নমুনা দেখার পরে এমন অবস্থা তার শুরু হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বদকার মেয়ে লোক পুরুষের কাছে আসল সুরত নিয়ে আসবে। জোরে বলি নাউজুবিল্লাহ। ইমানদার নেককারের কাছে ওই সুরত ধারণ করবে না, বদকারের কাছে ওই সুরত নিয়ে আসবে। এই জন্য বাংলাদেশে হাজারো প্রমাণ আছে, হাজারো ঘটনা শোনা যায়। মৃত্যুর সময় পলাইতে চায়, মৃত্যুর সময় আত্মীয় স্বজনকে বলে দরজা জানলা কপাট বন্ধ করে দাও, আমার ল্যাপ খাতা দিয়ে আটকাইয়া দাও। আমি দুইটা লাশের দুইটা ব্যক্তির মৃত্যুর সময় কাছে ছিলাম, আমি তখন আফসোস করছি ওই হাদিসের কথা স্মরণ কইরা, আর মনে মনে ওই সময় চোখের পানি ছাড়ি নাই, কারণ ওরা বুঝবে আত্মীয় স্বজন কান্দে আর কয়, ও আজরাইল, তোমার ওই সুরাত যে আমারে দেখাইছো আমি একবার দেখে বেহুশ হয়ে গেছি। এই সুরাত যদি আমার সন্তানেরা দেখতো, আমার সন্তানেরা কোনোদিন গুনার কাছেও যাইতে পারতো না। ওই বিকট সুরাত দেখার পরে আল্লাহ বদকারেরা হুশ হারায় ফেলাইবে, এই জন্য পালাইতে চাইবে। কি জ্বালা কি কষ্ট, পানির পিপাসা লাগবে, হাজারো পানি খাওয়াইলে আর কাজ হবে না, পানির পিপাসা মিটবে না। এই অবস্থায় আজরাইল এমন ভাবে রুহুর উপরে থাবা মারবে, রুহু যখন বের হইয়া যাবে মনে হয় ভিতরের সমস্ত জোড়াগুলো আলাদা হইয়া গেছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলছেন, যখন আমার কোন উম্মত মারা যাবে তারে আস্তে আস্তে নাড়াইও, আস্তে আস্তে গোসল করাইও, শরীরের মধ্যে আস্তে আস্তে হাত লাগাইও। আমার উম্মতের শরীর ওই রূহ কবজের সময় অনেক সময় ক্ষত বিক্ষত হইয়া যায়। সবাই বলি সুবহানাল্লাহ।
বদকার মেয়ে লোক পুরুষ কবরস্থ হওয়ার পরে কবরের ভিতরে আন্দা বয়রা ফেরেশতা আসবে। আপনারা শুনছেন, ঘটনাও সত্য, হাদিসের ঘোষণা। মানকার নেকির প্রশ্ন করবে, যখন উত্তর পাবে না তখনই আন্দা বয়রা ফেরেশতা কবরের মধ্যে আসবে, চোখেও দেখবে না, কানেও শোনে না, হাতের মধ্যে গুরুজ থাকবে। মদিনাওয়ালা বলেন, এক একটা বাড়ি দেবে, আবার সত্তর গজ মাটির নিচে ঢুইকা যাবে, আবার টান দিয়ে উঠাইবে, আবার আঘাত করবে, আবার জমিনের মধ্যে ঢুইকা যাবে। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আরে আন্দা বয়রা ফেরেশতা আবার বানাইলো, চোখেও দেখবে না, কানেও শুনবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কানে শোনে চোখে দেখে মালিকের হুকুম পালন করতে পারবে না, মায়া হইয়া যাবে। এই জন্য আল্লাহ পাক আন্দা বয়রা ফেরেশতা কবরে পাঠায়া দেবে। শুধু কি তাই, কবরের ভিতরে আপনারা শুনছেন নিরানব্বই সাপ ঢুকবে, তাও সত্য, মালিকের ঘোষণা। মদিনাওয়ালার হাদিস, তেসওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিখা ফিল আরদি মাহাম্বাতাত কদেরা। একটা সাপের নাম সুজা আখরা, এই সাপটার গর্দান উটের মতো হবে। মদিনাওয়ালা বলে, একবার বেনামাজি মেয়ে হলো পুরুষকে সবল দিয়া ছেড়ে দেবে, সত্তর গজ মাটির ভিতরে ঢুকে যাবে, আবার সবল দিয়ে উপরে উঠাবে, আবার ছাড়িয়ে দেওয়ার পরে সত্তর গজ মাটির ভিতরে ঢুকে যাবে। আমার ঘরের মা বোনেরা রে, কত নামাজ কাজা করলা, স্বামীর অনুপস্থিতিতে দেবরের সাথে কত রস রস গল্প করলা, পাশের বাড়ির আল্লাহু আকবার কত পুরুষ পোলার সাথে খুশি মনে কথা বললা, খালাতো ভাই, মামাতো ভাই, লেরাতো ভাই, জেঠাতো ভাই, ভাইয়ের তো কোনো অভাব নাই। আর বর্তমানে আল্লাহ টাচ মোবাইল পাই আর বেসামাল হইয়া গেছ। এখন পত্রিকা খুললি দেখা যায়, পত্রিকা খুললি দেখা যায় খালি পরকীয়ার বলি, দুই সন্তানের জননী অমুক যুবকের সাথে চইলে গেছে। কথা ঠিক কিনা? এখনো সময় আছে মা। এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নোটিশ হিসাবে আমি ওলামায়ে কেরামের পক্ষ থেকে আল্লাহু আকবার বার্তা বাহক হিসাবে মদিনাওয়ালার পক্ষ থেকে নোটিশ জারি কইরা গেলাম। ওই যে শুধু সবল মারবে তা না, মদিনাওয়ালা বলছে একবার সবল মারার পরে চল্লিশ বছর ওই একবার সবলের বিশেষ জ্বলতে থাকবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।